আপনি কখনো আপনার ফ্ল্যাটে অথবা আপনার ফ্ল্যাটের ছাদে দাঁড়িয়ে বিমান ওঠানামা দেখেছেন? দেখেন, এটা হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আমরা সবচেয়ে ক্লোজ একটা লোকেশনে আছি। যে লোকেশনটাতে দাঁড়িয়ে আছি, আপনি এই ছাদের উপর দাঁড়িয়ে আপনি বিমান দেখতে পারবেন, সুন্দর করে সিরিয়াল করে দাঁড়িয়ে আছে, একটা বিমান উঠতেছে, একটা বিমান নামতেছে। এত সুন্দর আপনি দৃশ্য দেখতে পারবেন আপনার বাসায় বসে, আপনার বাসার ছাদে দাঁড়িয়ে। দর্শক, আপনারা যারা এরকম একটা লোকেশানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, তাদের জন্য আজকে এই দুর্দান্ত একটা সুযোগ। আপনারা এই লোকেশনটাতে আসতে পারবেন ঢাকা উত্তরার একদম জসিমউদ্দিনের খুবই কাছে, এয়ারপোর্টের সাথে লাগানো একটা জায়গায়, যেখানে একদম টপ ফ্লোরে, এই বিল্ডিংটার টপ ফ্লোরে একটা অ্যাপার্টমেন্ট বিক্রি হবে ষোলোশো দশ বর্গফুটের, পার্কিং স্পেস সহ, কমন সহ ষোলোশো দশ স্কোয়ার ফিট একটা অ্যাপার্টমেন্ট খুবই রিজনেবল প্রাইসে আপনারা কিনতে পারবেন। সরাসরি মালিকের নাম্বারটা দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, আপনার এই নাম্বারে ফোন করবেন। আর এই অ্যাপার্টমেন্টটা আপনি যদি দেখেন আপনার অবশ্যই ভালো লাগবে, কারণ এখানে সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। বিল্ডিংটা প্রায় শেষের দিকে কাজ, অল্প কিছু কাজ বাকি আছে। এই কাজটা হয়তো কমপ্লিট করতে জাস্ট পনেরো থেকে বিশ দিন মতো টাইম লাগবে। আপনি চাইলে পনেরো বিশ দিনের মধ্যেই এই অ্যাপার্টমেন্টে উঠে যেতে পারবেন। তো যারা আপনারা চান এরকম একটা দুর্দান্ত লোকেশানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, অবশ্যই স্ক্রিন দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সরাসরি লোকেশানে আসবেন, দেখে শুনে বুঝে আপনার অ্যাপার্টমেন্টটা বুকিং দিয়ে দিবেন।